আসসালামু আলাইকুম সম্মাহিত মণ্ডলী আমরা সুরাহুদের উনসত্তর নম্বর আয় থেকে এখন আলোচনা শুরু করব ইনশাল্লাহিনা সৈতান রাজিম জা আত রুসুলুনা ইব্রাহিম আবেল বসরা কালু সালামা কালা সালামুন আবেজলেন হানি আল্লাবুল্লা আলম বলেন নিশ্চয় এসেছিল আমার রাসুলগণ ইব্রাহিম আসবের কাছে বেল বুশরা একটা সুসংবাদ নিয়া তো রাসুলগণ অর্থাৎ যারা কোনো বিশেষ আদেশ নিয়ে আল্লাহর কাছ থেকে আসে তাদেরকেই রাসুল বলা হয় রাসুল শব্দ অর্থ দূত পত্রবাহক তো যারাই আল্লাহর পক্ষ থেকে কোনো আদেশ নিয়ে আসে তাদেরকে রাসুল বলা হয় তো আল্লাহ বললেন ইব্রাহিম আল্লাহ আসলামের কাছে আমার রাসুলগণ একটা সুসংবাদ নিয়ে আসলেন এই রাসুল ছিলেন দশজন দশজন ফ্রেস্তা এরা ইব্রাহিম আল আসলামের বাড়িতে আসলেন সুসংবাদ নিয়ে সুসংবাদ হলো যে ইব্রাহিম আল্লাহ আসলামের স্ত্রী বিবাহের স্ত্রী বিবি সারা তার ঘরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে এটা কোরআনে বিভিন্ন জায়গায় বিস্তারিতভাবে আছে এই দশজন ফ্রেস্ত আসলেন কয়ালু সালামা এবং তারা সবাই ইব্রাহি আসলামকে সালাম দিলেন কয়লা সালামুন ইব্রাহিমুল আসলাম তার জবাবে বললেন সালাম আপনাদের প্রতি ফাম লাবেসেজেন হানিস তিনি বিলম্ব না করে মুহূর্তের মধ্যে একটা ভুনা গরুর বাচ্চা উপস্থিত করলেন তা গরুর বাচ্চা ভুনা করে তাদের সামনে হাজির করলেন রা অথবা যখন তিনি দেখলেন যে তাদের হাতগুলি গরুর বাচ্চার দিকে যাচ্ছে না পৌঁছতেছে না নাকের আহম ইব্রাহিমুল আসলাম তাদের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করলেন ও আউজাস মিন্ন খিফা এবং তাদের থেকে ভয়কে লুকিয়ে রাখলেন তিনি যে ভীত হয়েছেন সেটা প্রকাশ করতে চাচ্ছিলেন না কিন্তু ফেরেশতারা তারা বুঝে ফেলেছে কল তারা বললেন লা থাকফ আপনি ভয় করবেন না ইন্দা না এলা কমিলুত আমাদের আমরা প্রেরিত হয়েছি লুত সম্প্রদায়ের প্রতি মানে সেই যুগে অনেক সময় ডাকাতরা মেহমান হয়ে মানুষের বাড়ি ঢুকতো তো যে বাড়ি তারা ডাকাতি করবে সে বাড়ির কোনো খানা খাইত না খানা খাইলে খানার সাথে লবণ খাবে আর যে বাড়ির লবণ খাবে সে বাড়ি তারা ডাকাতি করতে পারবে না তো এই মেহমানরা তো ফেরেস তারা তো খাদ্য খাদ্য খায় না তো এরা যখন খাদ্য খাচ্ছিলেন না তখন ইব্রাহিম আসসালাম না নাকে আহম তাদের ব্যাপারে তিনি এই সন্দেহ পোষণ করল এটা খারাপ মনে করলেন যে এরা ডাকাত হবে আর ভয়ের কারণে তার চেহারা বিবরণ হয়ে গেছে কিন্তু তিনি ভয়টা লুকাতে চেষ্টা করেছিলেন কিন্তু ফেরেস্তরা বুঝে বললেন আপনি ভয় করবেন না উরসেল না আমরা প্রেরিত হয়েছি লুৎ সম্প্রদায়ের প্রতি ইব্রাহিম আসলাম আর লুত আল আসলাম এরা হচ্ছে সমসাময়িক কন্টেম্পোরারি ইব্রাহিম আসলাম হচ্ছে নুহু আল আসলামের দশ পুরুষ পরের পয়গম্বর ইব্রাহিম আসলামের নাম আজর তার পিতার নাম শাহরুখ তার পিতার নাম আরগু তার পিতার নাম ফাইনে তার পিতার নাম আবের তার পিতার নাম সালেক তার পিতার নাম এরফাক সাজ তার পিতার নাম এরাম তার পিতার নাম শাম এই শামের পিতা নুহ ইব্রাহিম আল্লাহ বড় ছেলে শাম ইব্রাহিম আসসালামের চার পুত্র ছিল শাম হাম ইয়াফেস কেনান তো লুত আল্লাহ সালাম ইনি হলেন ইব্রাহিম আল আসসালামের ইব্রাহিম আসসালাম তিন ভাই হারান নাকুর ইব্রাহিম তো ইব্রাহিম আসামের বড় ভাইয়ের নাম ছিল হারান মেজ ভাইয়ের নাম ছিল নাখুর আর ছোট হচ্ছেন ইব্রাহিম আসলাম। এই হারানের পুত্র হচ্ছে এই লুত ইব্রাহিম আল আসলামের আপন বড় ভাই ছেলে হারান আবার ইব্রাহিম আসসালামের একটা চাচার নামও ছিল হারান তো এই লুত আসলাম ইব্রাহিম আল সমসাময়িক নমরুদ ধ্বংস হওয়ার পরে যখন ইব্রাহিম আল আসলাম বেবিলন ত্যাগ করে যখন উনি সিরিয়ায় হিজরত করেন এবং সিরিয়ার হেব্রান শহরে তিনি বসবাস শুরু করেন ওই সময় ইব্রাহিম আল আসলামের সাথে তার বড় ভাইয়ের হারানের পুত্র লুত তার সাথে ছিলেন এবং স্ত্রী সারা তিনিও সাথে ছিলেন এখনও বিবি হাজারার সাথে ইবাহিমুল আসলামের বিবাহ হয়নি এটা তার আগের ঘটনা তো ফেরেস্তরা বলল যে আপনাকে একটা সুসংবাদ দেওয়ার পরে আমরা লুত সম্প্রদায়ের নিকটে যাব ইবাহিম যেখানে যে অঞ্চলে ছিলেন আরও একটু উত্তর অঞ্চলে সুদুম শহরে লুত জাতির বসবাস ছিল পাঁচটা শহর ছিল একই জায়গায় লুত সম্প্রদায়ের তো ফেরেস্তারা বললেন যে আপনাকে আমরা একটা সুসংবাদ শোনাবো যে আপনার বিবাহের স্ত্রী সারা বিবাহের স্ত্রী ছাড়া তার থেকে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তো এই পুত্র সন্তান জন্মগ্রহণের ব্যাপারে দশজন ফেরস্তা আসার কারণ হল যে তারা মনে একটা দৃঢ় বিশ্বাস করবে যে একজনে না দশজনে যখন বলছে দেখ সত্ত্বেও তো বিবি সারার অন্তরে এই বিশ্বাস জন্মানোর জন্য হিজাত হয়েছে কিন্তু মাহাজারা হাজারা বিবাহর আগে আর এই ঘটনা কিন্তু ইসমাইল আসলামের জন্মের পরে ইসমাইল আসলাম জন্মগ্রহণ করার তেরো বছর পরে ইসাহ আসলাম জন্মগ্রহণ করেছেন তো এই ফেরেস তাদের আগমন এই সময় তো ফেরেস্তারা বিবি সারাকে সুসংবাদ শুনানেন তখন তিনি কপালে থাপ্পড় মারলেন এবং বললেন আমি বৃদ্ধা বন্দা ফেরেস্তারা বললেন আল্লাহ এভাবেই বলেছেন যে আপনার সন্তান হবে পুত্র সন্তান হবে তো ওই বিবি সারাকে সুসংবাদ শুনানোর পরে এই ফেরেস্তারা লুৎ সম্প্রদায়কে ধ্বংস করার জন্য যাবেন আল্লাহর পক্ষ থেকে তারা এই আদেশ লাভ করেছেন তো এখানে অন্য জায়গায় আসে যে ইব্রাহিম আল সালাম যখন জানতে পারলেন এরা সম্প্রদায়কে ধ্বংস করবে তখন তিনি তাদের সাথে ফেরত তর্কি লিপ্ত হয়েছিলেন যে আপনি কেন ধ্বংস করবেন তাদেরকে তো তাদের মধ্যে যদি চল্লিশ জন মোমেন্ট থাকে আপনি ধ্বংস করবেন না তিরিশ জন যদি থাকে ধ্বংস করবেন না দশজন থাকলে না যদি একজন থাকে তারপরও আমরা ধ্বংস করব না তখন এবার আসলাম বলেন কলা ইন্না ফিহা লুত সেখানে যদি আর কেউ না থাকে তো লুৎ পায়গাম্বার অন্তত একটা মানুষ সেখানে আল্লাহর বান্দা আছে কাজে কেন তাদেরকে ধ্বংস করবেন তখন ফেরেস্তারা বললেন যে তাকে এবং তার পরিবার পরিজনকে মুক্তি দেব তাদেরকে ওখান থেকে বের করা হবে তারপর তাদেরকে আমরা ধ্বংস করব এভাবে এই লুৎসাগর সাগর যেখানে এখনও পৃথিবীতে সিরিয়ার রাস্তা এটা পড়ে আছে রাস্তার পারি এই ঘটনা তো এখান থেকেই মানুষ বলে যে একজন মোমেন্ট পৃথিবীতে থাকা অবস্থায় আমাত হবে না এই দলিলটা কিন্তু এখান থেকে যে ইব্রাহিম আল আসলাম বলছে যে ইন্নাফিহা লুত যে সেখানে যদি আর কেউ না থাকে তো একটা বান্দা আমার ভাই ছিল লুত সে আসে ফ্রেস্তারা বললেন তাকে তার পরিবার সহ আমরা মুক্তি দেব ওই অঞ্চল থেকে বের করে তারপর ওটাকে উল্টিয়ে ফেলে তারপর পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে যেটা করা হয়েছে বিভিন্ন জায়গায় এই কোরআনের বিভিন্ন আয়াত এটা আছে এখন দেখেন সামনের কথাটা ও আমরাতু তু কায় মাতুন ইব্রাহির সাহেবের স্ত্রী দাঁড়ানো ছিল ফা জাহেকাত সে হাসলো এই আনন্দ সংবাদ শুনে সে হাসলো ফাবাসার না হবে সাহা আল্লাহ বলেন আমি সুসংবাদ দিলাম তাকে ইশাহ আল্লাহ যে ইশাক আল্লাহাম জন্মগ্রহণ করবে আমরা কা ইয়াকুব এবং ইসাক সামের পরে ইসাক সাম থেকে ইয়াকুব আল্লাহলাম জন্মগ্রহণ করবেন এরা সবাই নবী কলত তখন বিবি ছাড়া বললেন ইয়া ওই লতা আফসুস আলিদু আমি কি সন্তান প্রসব করবো এবং আমি একজন বৃদ্ধা মানে মানে অ্যাটেন্ড মাই একেবারে চরম বার্ধক্যে আমি উপনীত হয়েছি আমি আজুজ আমি বৃদ্ধা বন্ধা বেরেন ও হাজার শাইখ আর এই আমার স্বামী বৃদ্ধ তো তখন অন্তত একশো বছর পাশ হয়ে গেছে নিরানব্বই বছর বা আটানব্বই বছর বয়সে ইসমাইল আসলাম জন্মগ্রহণ করেন তার তেরো বছর পরে আল আসলাম জন্মগ্রহণ করেন এই আমার স্বামী বৃদ্ধা ইন্ন আল আসাই নাজিব নিশ্চয়ই একটা আশ্চর্য ধরনের বিষয় কলু ফেরা বললো আর তা যাবেই নামিন আমারিল্লা আপনি কি আল্লাহর আদেশ আদেশ সাথে আপনি আশ্চর্য বোধ করছেন এটা আল্লাহর আদেশ রহমাতুল্লাহ বারাকাত হু আল্লাহর রহমত এবং তার বারাকাত অনুগ্রহ আলাইকুম আপনাদের উপরে আহলাল বায়েদ আপনারা নবী পরিবার তো এখন এই নবী পরিবার এখান থেকে আপনি বোঝেন নবী পরিবারের মধ্যে কিন্তু এই নারীরাও নবীর স্ত্রীরাও সামিল কিন্তু এটা কিন্তু ইসলামের বিভিন্ন দলের লোকেরা নবী পত্নী কোনো হালে এটা মানতে চায় না তারা মনে করে যে ওই শুধু নবীর স্ত্রী বাদে হাসান হোসেন আলী ফাতেমা এদেরকেই তারা মনে করে যে কিন্তু এতে কী বলা হলো আহলেবাইত বলা হলো যে আপনার নবী পরিবার এখানে তার স্ত্রী পায়গম্বর সবসহ এরা আহলেবাইদ নবী পরিবার ইন হামিদুম মাজিদ নিশ্চি আল্লাহ তালা প্রশংসিত এবং সম্মানের অধিকারী ফালাম্মা জাহাবান ইব্রাহিমুর রাউ অথবা যখন দূর হলো ইব্রাহিমুল আসলামের অন্তরের ভয় ফ্রেসরা দেখে টাকাত মরে করছিলেন এবার পরিচয় পাওয়া গেল এখন ভয় দূর হলো ফালাম্মা জাহাবান ইব্রাহিমুর রাও অথবা যখন দূর হলো ইব্রাহিমুল আসলাম থেকে ভয় অ জাহাতুল বুসরা এবং আসলো তার কাছে সুসংবাদ পুত্র সন্তান হবে ইসম ইউ যা কমিলুদ। আফি তখন সে ঝগড়া করতে লাগলো আমার সাথে লুৎ সম্প্রদায়ের ব্যাপারে কেন মারবেন এই যে ঝগড়া কেন মারবেন ইভেম রে অতি দয়ালু মানুষ ছিলেন তিনি আল্লাহ কাছে দোয়া করছেন ফমান আনি ফাইন মেননি অমান আসানি ফাইন কা গাফুর রহিম যে আমার অনুকরণ করলো সে তো আমারই অমান আসানি এবং যে আমাকে অস্বীকার করলো আমার নাফারমানি করলো হে আল্লাহ আপনি ক্ষমাশীল দয়াময় তিনি বদ্ধ করেন নেই ইব্রাহিম আল্লাহ আসসালামের দোয়া ঈশ্বালামের দোয়া এগুলি করার নাজল পরে আল্লাহ তাহাজুদ্দামাজে সারা রাত এই আয়াতগুলি পাঠ করতেন ঈশ্বল আসলাম বলেছেন যে হে আল্লাহ হে আল্লাহ এন তুয়াজ হুম আজিজুল হাকিম হে আল্লাহ আপনি তো তাদেরকে শাস্তি দেন আপনি দিতেই পারেন তারা আপনারই বান্দা আপনার বান্দা ওয়ান তাক ছড় আর যদি আপনি দেখে ক্ষমা করেন ফাইন কান্তাল আজিজুল হাকিম আপনি মহা পরাক্রমশালী মহাকৌশলী ইচ্ছা করলে আপনি তাদেরকে ক্ষমা করে দিতে পারেন এই দোয়া করেছেন ঈসা আল্লাহ কোনো নবী তাদের উপরে যারা জুলুম অত্যাচার করেছে তাদের উপরে বদ্ধ করেনি দেখেন নবীদের চরিত্রটা কেমন ইবাহি আল্লাহ সালাম ঈসা আলাহ আর আমাদের রসুলও তো তাই উম্মতি উম্মতি বলে কাঁদতে কাঁদতে একজন তিনি মরে যাবেন কিনা এরকম সাহাবিরা ভয় করছিলেন জিয়া রসুল্লাহ ফজর নামাজের পর ইয়া রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি পরী এমনভাবে ছিলেন সাহাবারা ভয় করেছেন যে আল্লাহ রসুল কি মরে যাবেন এভাবে বলতে বলতে তখন আল্লাহর পক্ষ থেকে জিবিলামী আসে বললেন যে আপনি আমাকে আল্লাহ পাঠিয়েছেন জানতে বলেছেন যে আপনি কাঁদেন কেন তখন ইব্রাহিম আসসালাম বলেন যে আমি কেন কাঁদি তা আপনাকে বলতে হবে না তা আমার রব ভালো জানেন যে আমি কেন কাঁদি এভাবে তিনি ইব্রাহিম তিনি আমাদের রাসুল সসলামা ফেরেস ফেরেসিবামিনকে তিনি ফিরিয়ে দিলেন জিবরামিন রিপোর্ট করলেন যে আপনার রাসুল আমাকে এই বলেছে তখন আল্লাহ তালা আমাদের রাসুলকে সুসংবাদ শুনিয়েছেন যে আপনার উন্মতের মধ্যে যদি সেরেক না থাকে আমল কম থাকে তা আমি তাদেরকে ন্যাকামল বাড়াই দিয়ে আমি তাদেরকে ক্ষমা করে দেব কিন্তু সেরেক যদি থাকে আল্লাহ সেটা ক্ষমা করবেন না আর এই কোরআন যদি কারো বিপক্ষের সাক্ষী দেয় তাকে ক্ষমা করা হবে না বিরাট ব্যাপার মানুষের অনেক কৌশলে কোরআনের বিরুদ্ধে কাজ করে এখানে কোরআনের তাফসির হবে আমি দলীয় লোককে ওইখানে একটা মসজিষ করে বসে পড়লাম যাতে এই আমার লোকগুলো তাদের কাছে যাইতে না পারে এরকম বহু ঘটনা আমরা আমাদের জীবন দেখেছি কিন্তু এই কৌশল মানে মুনাফি কি আপনার মানুষকে আল্লাহর কোরআন থেকে ফিরাচ্ছেন কোনো উপায় নাই আপনার লেবাস পোশাকে আপনার নামাজে কোনো কাজ হবে না আল্লাহ বলেন ইব্রাহিম আল্লাহ হালিমন নিশ্চয়ই ইব্রাহিম আল্লাহ সালাম ছিলেন অত্যন্ত ধৈর্যশীল আব্যাহন এবং ক্রন্দনশীল এবং প্রত্যাবর্তনশীল আল্লামুখী আল্লাহ অভিমুখী ইয়া ইব্রাহিম আহরাজান হাজা হে ইব্রাহিম আপনি এর থেকে বিরত থাকুন আপনি যে সম্পর্কে বাঁচানোর জন্য যে তর্ক করছেন এই তর্ক আপনি ছেড়ে দেন আহারেজান হাজা এই তর্ক আপনি বাদ দেন ইন্দাউক যা আমরু রবে নিশ্চয়ই আপনার রবের আদেশ তাদের জন্য চূড়ান্ত হয়ে গেছে যে তাদেরকে ধ্বংস করা হবে আদেশ চূড়ান্ত হয়ে গেছে অন্য মাতিম মাজাব নিশ্চয়ই আসবে তাদের উপরে আজাব এমন আজাব গায়রা মারদু গায়রু মারদুত যে আজাবকে কেউ ফিরাতে পারবে না কেউ প্রত্যাহার করতে পারবে না আলাম্মা জাত রসুলনা লুতন অথবা যখন এসেছিল আমার রাসুলগণ লুতুল আসলামের কাছে হ্যাঁ সি আবিহিম তখন তাদের কারণে লুতুল আসলামের চেহারা মলিন হয়ে গিয়েছিল এই ফেরত দশজন ফ্রেস্তা মেহমানের বেশি আসছে আসে বলে আপনার বাড়িতে আমরা একটু মেহমান হব এখন পয়গাম্বার কি বলতে পারে যে আমার বাড়ির মেহমান হইতে পারবেন না কিন্তু তিনি এদেরকে নিয়ে বাড়ির দিকে হচ্ছেন এবং বলছেন যে এই জাতি অত্যন্ত মারাত্মক খারাপ আমার জাতি খুব ভয়ঙ্কর খারাপ এবং এই কথাটা পয়গম্বার অন্তত চারবার বলছেন মানে সাক্ষীর সর্বোচ্চ সংখ্যা হলো চাইফ এই জন্য লুত আল্লাহ সাল্লাম দেখা চারবার বলেছেন যে আমার এই জাতি অত্যন্ত খারাপ অত্যন্ত নির্লজ্জ জাতি সিরিয়া বিহীন তাদের জন্য মন খারাপ হলো দকা বিহীম যারা এবং তাদের কারণে অন্তর সংকীর্ণ হয়ে পড়ল যে আমি এদেরকে কি করে রক্ষা করব। তারা যদি এই সুন্দর মেহমান ফেরেস্তারা আল্লাহর নূরের তৈরি কত সুন্দর চেহারায় মানুষে বেশে তারা আসছে এদেরকে দেখলে তোরা সব ছুটে আসবে এদের সাথে অপ অপকর্ম করার জন্য কলা হাজাই অমন আসিফ লুতার বললেন এটা বড় একটা মহা বিপদের দিন যে আমি কি করে এই মেহমানদেরকে রক্ষা করবো বা যাউ কৌ এরপরে আসলো তার জাতি ই হরাউন তার দিকে দৌড়াইতে দৌড়াইতে আসলো এই মেহমানদের সংবাদ পেয়ে তারা দৌড়াতে দৌড়াতে লুতরা সাহেবের গিরের কাছে আসলো অমেন কাবলু এ তো এখন আসে অমেন কবলু এর আগে কেন ইয়া বলুন তারা এই খারাপ কাজগুলি করতেছিল পুরুষ মৈথুন পুরুষ গমন তারা করতেছিল কলা ইয়া কেহা উলায় বানাতি পয়গম্বর বললেন হে আমার জাতি এই আমার সম্প্রদায়ের নারী হুন্নাথারুল্লা কুম এরা তোমাদের জন্য পবিত্রতম ফাত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ জুন ফি জাইফি মেহমানের ব্যাপারে আমাকে তোমরা অপমান করো না মেনকুম রাজুল রশিদ তোমাদের মধ্যে কি কোনো ভালো মানুষ নাই মেহমানদের অপমান করতে আস বাড়ি ওরা ঘিরে ফেলেছে কয়লু তখন লুৎ সম্প্রদায় বলল লাকাদ আলেম দা অবশ্যই তুমি জানো মালানাফি বানাতে কামেন হক যে তোমার কন্যাদের মধ্যে আমাদের কোনো অধিকার নাই অন্য কাতা আলামু নিশ্চয়ই তুমি জানো মা নুরিদ আমরা কি চাই এরকম লজ্জাজনক কথা তারা বলল তখন পায়গাম্বর বললেন কয়লা লাউ আন্নালি বিকুম কুয়া যদি হতো আমার কোনো শক্তি তোমাদের মোকাবেলায় আমি এলা রোকানিষাদিত অথবা আমি যদি আশ্রয় গ্রহণ করতে পারতাম কোনো শক্ত খুঁটার কাছে খুঁটা রোকনমানি স্তম্ভ মানে খুব শক্তিশালী মানুষের কাছে যদি আমি আশ্রয় নিতে পারতাম এখন তোমাদের থেকে কলু লুতার আসলামের এই আকতি মিনতি শুনে কলু ফেরেস্তারা বললেন ইয়া লুত হে লুত ইন্না রসুল রব্যাকা নিশ্চয় আমরা তোমার রবের রাসুল তুমি যা ভেবেছ আমরা মানুষ না আমরা তোমার রবের রসুল লাইয়া ছিল এলাইকা কখনোই তারা তোমার কাছে আসতে পারবে না ফেরেসেরা যখন দেখলো দরজার কাছে ওরা হুড়াহুরি করছে জিবলি একটা পাখা ঝাপটা মারলো সাথে সবগুলো অন্ধ হয়ে গেল যেতেই পারছে না ওখানে গড়াগড়ি করছে অতএব হেলুদ ফাঁস রেবে কাবে কেতে মেলা লাইট তুমি চলে যাও তোমার পরিবার পরিজন নিয়ে কেতে কেতেম লাইলে রাতের এক অংশে ওলা কুমাহাদুন কেউ যেন পিছনের দিকে না থাকায় তোমাদের মধ্যে হতে হ্যাঁ ইল্লাম রা তাকা তোমার স্ত্রী ব্যতীত সে পিছনের দিকে তাকাবে আর এই তাকানোর কারণে ইন্না মুসিবুয়া মাসাবাহুম তার উপরে ওই শাস্তি আসবে যা তার জাতির উপরে এসেছে ইন্না মহৎসব এবং তাদের ধ্বংসের সময়টা হলো নির্ধারিত সময় হলো প্রভাত আলাইসা সববে কারিব প্রভাত কি কাছে নয় কতটুক সময় আছে রাত্রির পরেই তো ভোর হবে ভোরে ভোরে তাদেরকে ধ্বংস করা হবে হালাম্মা যা আমরুন অথবা যখন আমার আদেশ আসলো জালনা আলিয়া সাফেলাহা আল্লাহ বলেন তার আমি উপর অংশকে নিচে করে দিলাম মানে জিবরিলামিন এই জমিনটাকে পাঁচটা শহর বাম হাত থেকে ধরে আকাশ তুলে উল্টে ফেলাই দিস তা আল্লাহ বলেন আমি তার উপর অংশকে নিচের অংশে পরিণত করলাম অমতারনা আলাহা সিজিল এবং তার উপরে আমি পোড়ামাটির পাথরের বর্ষণ আমি বর্ষালাম মান্দুদ যেগুলি একের পর এক অবতীর্ণ হচ্ছিল এবং সেগুলি মোসাওয়া মাতান সেগুলি নাম লেখা ছিল কোন পাথর কাকে মারবে এটা নাম লেখা ছিল মোসা মাতান দা রব্বিকা আপনার রবের নিকট সেগুলি সেগুলিতে নাম লেখা ছিল যে কোন পাথর কাকে আঘাত করবে অমাঈ আলমিন এবং জালেমদের থেকে এই শাস্তি দূরে ছিল না খুব নিকটেই তাদের এই শাস্তি ছিল এবং নিকট থেকেই তাদেরকে আঘাত করছে এইভাবে সম্পর্কে আল্লাহ ধ্বংস করেছেন এবং তাদের ধ্বংসাবয়স এখনও পৃথিবীতে বিদ্যমান সিরিয়ার থেকে রওনা করলে ওখানে ভোর হবে আবার এদিক মক্কা থেকে যখন সিরিয়া যাবে তো ওই লুতের কুয়ার ওখানে ওখানে ভোর হবে এমন জায়গায় আল্লাহ তালা এই নিদর্শনটা রেখেছেন তো আমরা আরও কিছু সামান্য আলোচনা করব এদের রুখবন্ধু চলে আসছি তিরাশি